এ যুবক আজকে কোথায় ঘুরতেছ? ও যুবক, পাটা দে তোর পায়ের ভিতরে হাত রেখে আমি কয়টা কথা বলে যাই রে যুবক। এমন একটা সময় আসবে মউত সামনে হাজির হয়ে যাবে, এক সেকেন্ড এদিক সেদিক হবে না। আল্লাহ জানাই দিলি কুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। قادري قدرت داري بر كمال أنت ربي أنت حسبي جل جلال تهي قادر ذليل لا جهدر بهر حالي تهي ميران قادر جست دنيا از خدا غافل بودن نقماشو نقرأ فرزندزن চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। এই জন্য ত্রিশালবাসী আপনাদের পায়ের ভেতরে ধরে অনুরোধ করে আমি বলে যাই, আজরাইল আসার আগে, মালাকুল মাউত আসার আগে নিজের জীবনটাকে শুদ্ধ করে নেন। আর মোনাজাতের ভিতরে সিজদাটাকে দিয়ে আল্লাহকে বলি, আল্লাহ আয় আল্লাহ, জান্নাতি না বানাইয়া আমাকে মরণ দিও না। যখন আল্লাহ আমি জান্নাতের উপযুক্ত হই তখন আমার কাছে মালাকুল মাউত পাঠাইও। পড়েন আমিন। মুসলমান বন্ধু আমার, দিলের কানটা লাগাইয়া শোনো, কত যুবকরে দেখলাম নাফরমানি অবস্থায় মারা যাইতেছে। কি গ্যারান্টি আছে? এক সেকেন্ডের গ্যারান্টি নাই, এক সেকেন্ডের কোনো মানুষের নির্ভরতা নাই, গ্যারান্টি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি অনুরোধ করে বলে যাই, আজকে যদি জীবনটাকে এভাবে হেলে দুলে করে কাটাইয়া দাও, কত গভীর রাত হয়েছে, ও কত যুবক আছে এখনো গুনার ভিতরে আড্ডা আছে। না না না, এই জন্য যুবক তোমারে আমার আল্লাহ বানাই নাই, মুরব্বী বাবারা এই জন্য আল্লাহ তোমারে বানাই নাই। কচি কাঁচা সোনার মানিকেরা কথাগুলো দিল দিয়া শোনো বাবারা, আমার আল্লাহ বানাইছে তার গোলামির জন্যে। আল্লাহ নিজে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, বানাইছি আমার গোলামির জন্য, আমার গোলামি ছাড়া অন্য কিছুই করা যাবে না। আমি মানুষ এবং জিনকে আমার গোলামির জন্য বানাইছি। ও বন্ধু, আমার নামাজ হবে আল্লাহর জন্য, আমি নামাজটা পড়বো আল্লাহর জন্য, কারণ আল্লাহ আমাকে তার ইবাদতের জন্য বানাইছে। আমার রোজাও হবে আল্লাহর জন্য, আল্লাহ আমাকে তার রোজা রাখার জন্য বানাইছে। ও বন্ধু, আমার হজটা হবে আল্লাহর জন্য, আমার যাকাতটা হবে আল্লাহর জন্য, আমার প্রত্যেকটা কাজ একমাত্র যার জন্য হবে। চিল্লায় বলেন তিনি কি?